আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাইতেছি ময়ূরের পালং। এগুলি অনেক বড় পালং, এটা এটা ময়ূরের লেজের যে পালংগুলো আছে এই পালংগুলো, এটা দিয়ে অনেক কাজ আছে।
এটা জাদু বান্টনা
হুম, অনেক ধরনের কাজ এই ময়ূরের পালং দিয়ে করা যায়। যারা কবিরাজ আছেন তারা আপনারা জানেন।
লক্ষ্মীর
তো ময়ূরের এই পালংটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারেন।
কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় ময়ূরের পালংটা নিতে পারবেন। দেখতেছেন আপনারা, আমি আপনাদেরকে দেখাইতেছি অরিজিনাল পালং ময়ূরের। এই যে দেখেন কত লম্বা। তো কবিরাজি শাস্ত্রের আরও অনেক জিনিসপত্র আমার কাছে আছে। ওই জিনিসপত্রগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই জিনিসপত্রগুলো আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন। অনেক দুর্লভ জিনিস আপনারা এই চ্যানেল থেকে পাবেন।
হুম,
তো বন্ধুগণ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের পাশেই থাকবেন, এই চ্যানেলের উপর চোখ রাখবেন।
নর্মালি বেঁধে দিন।
তাহলে নতুন নতুন যে সমস্ত ভিডিও আমি ছাড়বো এগুলো আপনারা কয়টা দিচ্ছেন?
দশটা
দশটা।
দশটা এসে সাতটা আপনি রাখবেন, আর বাকিটি আপনি অন্য কাজে।
তা আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কবিরাজি শাস্ত্রের সকল মালামাল পেতে চ্যানেলটার উপর চোখ রাখবেন।